চব্বিশে আমি Sharda University নিয়ে কিন্তু কোনো ভিডিওই বানাইনি বলা চলে। তো যারা এই ইউনিভার্সিটিতে ভর্তি হইতে চাচ্ছেন, যারা আসলে দিল্লি বা সেন্ট্রাল লোকেশনে একটা ভাইব, মানে ইউনিভার্সিটি একটা ভাইব থাকে না, ওই রকম যদি একটা ইউনিভার্সিটি চেয়ে থাকেন তাহলে আপনার জন্য পারফেক্ট বেটার চয়েস হবে হলো Sharda University. এটার রিজন আপনি আসলে বুঝতে পারবেন যে এখানকার এনভায়রনমেন্টগুলো আসলে কেমন, এই সিটির এনভায়রনমেন্টটা কেমন। তো যদি কেউ ভর্তি হতে চান engineering, basic science, arts, commerce, law, pharmacy, nursing এইসব কোর্সগুলোতে কিন্তু ভর্তি হইতে পারবেন। এবং এখানে এমবিবিএস আছে, বাট এমবিবিএসে ভর্তি হওয়া ইম্পসিবল, ভর্তি হওয়া যায় না। তো যদি কেউ ভর্তি হতে চায়, আমি দেখেন এদের বিল্ডিং, আমি এদের ক্যাম্পাসে দাঁড়ায় আছি। তো যদি কেউ ভর্তি হতে চায় তো তাদেরকে বলবো যে দ্রুত কন্ট্যাক্ট করেন, কারণ ওরা অলরেডি ওদের পোর্টাল, ওদের পোর্টালে রেজিস্ট্রেশন করলে বুঝতে পারবেন যে এই মাসে লাস্ট ডেট দেওয়া আছে। সো অ্যাপ্লাই নাও, ডিসক্রিপশনে কিন্তু অ্যাপ্লাইয়ের লিঙ্ক দেওয়া আছে, সো সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যদি অ্যাপ্লাই করতে না পারেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ বা অথবা আমাদের যে এসআইসি অ্যাব্রোডের গ্রুপ আছে ওখানে জয়েন দেন, তাহলে অনেক কিছু ইনফরমেশন পাবেন। আর হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস পাঠাই দেন, তাহলে এক থেকে দুই দিনের ভিতরে আপনার অ্যাডমিশন কনফার্ম, তৃতীয় দিনে তো আপনার ভিসার অ্যাপ্লিকেশন হয়ে যাবে ইনশাল্লাহ। সো দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে Sharda University-তে। এই যে দেখেন এটা পিছনের বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং। এই যে বিউটিফুল হোস্টেল, গার্লস হোস্টেল।